ওপ ওপ ওপ, কি দারুণ যে পরিবেশ, সেটা এখানে না আসলে সত্যি সত্যি মিস করবেন। ওরে বাবা, এত জাহাজ, এত জাহাজ আমি আসলে কখনো একসাথে দেখি নাই। এই প্রথম আসলে এই এতগুলো জাহাজ একবারে দেখতেছি। মানে এর আগে বিভিন্ন নাটক সিনেমাতেও এত জাহাজ একসাথে দেখেছি কিনা আমার মনে নাই। বেশ কিছু ছবি দেখেছি পতেঙ্গার, যেখানেও কিনা মানে হয়তো একটা ফ্রেমে এতগুলো জাহাজের ছবি কখনো দেখি নাই। তো দারুণ লাগছে বিষয়টা, দেখতে পাচ্ছেন পিছনে মানে খালি জাহাজ আর জাহাজ। এই জাহাজগুলোই আসলে এই পতেঙ্গা সি বিচের আসলে মেইন সৌন্দর্য। এখানে এই সি বিচের পাশে এই যে এখানে হাঁটা বসার জন্য দারুণ সব জায়গা করে দিয়েছে দেখছি। তো আমি একটু নামবো এই সি বিচের নিচে, অনেকে দেখছি ছবি ওঠাচ্ছে। এই একটু নিচে নামি, একটু নিচে নেমে তারপরে এই ভাই আপনারা কোন দিক দিয়ে গেলেন? এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসছেন? পার হওয়া কি আবার কোনো জটিল কোনো বিষয়?
কত হাজার সাবস্ক্রাইবার?
ও বাবা, জি স্পিড বোটে ওঠা যায়?
ওইখান থেকে
কত দূর নিয়ে যায়?
ওই এখানে ওই যে জাহাজ একটা রাখছেন, জাহাজের পিছন দিয়ে ঘুরে আবার এখানে।
হ্যাঁ, কত করে পার পারসন?
100 টাকাও নাই, আবার 50 টাকাও নাই, এখন মনে হয় 50 টাকা করে।
মানে সেফ, মানে অসুবিধা নাই তো? আবার নিয়ে অন্য কোথাও ছেড়ে দিয়ে আসবে না তো?
না না না, এইখান থেকে শুধু ঘুরে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওখানে যাইতে হবে না? ঠিক আছে, ধন্যবাদ। যাবো এদিক দিয়ে ঘুরে তারপরে যাব। তো চলে এসেছি এই পতেঙ্গা সি বিচের, যেখানে ঢেউ খেলছে, নিচে নেমে পড়েছি। পানির মানে খুবই ঠান্ডা এখন, এখন যেহেতু দুপুর আর পানির ঢেউ আসছে, আর পরিবেশটা অনেক ঠান্ডা, বাতাসটা অনেক ঠান্ডা, আর পানির অনেক দারুণ শব্দ মানে উপভোগ করার মতো এখানে। আসলে এইসব জায়গাতে সময় কাটানোর যে কি মজা, সেটা আসলে কোনো ভিডিও দেখে কিন্তু আসলে বোঝা সম্ভব না। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, সুন্দর একটা বাতাস, আর একটু পর পর যে পানি এখানে আশ্রয় পড়ছে, এই জিনিসটা যে কত ভালো লাগছে, এটা আসলে এখানে না থাকলে এটা আসলে বোঝা সম্ভব না।
বাবা, কি ঢেউ দেখছেন! আমি এইখানে ক্যামেরাটা রাখার চেষ্টা করছি, কিন্তু এত ঢেউ আর এত বাতাস যে এখানে আমি ক্যামেরা রাখতে পারতেছি না। কি দারুণ যে পরিবেশ, সেটা এখানে না আসলে সত্যি সত্যি মিস করবেন। এই একটু পর পর যখন ঢেউ আসছিল, আমি একটু পর পর শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছি, কারণ আমার পানির খুব কাছের স্তরে আমার এই ক্যামেরাটা শুধু বসিয়ে রেখেছি, কোনো ধরনের কি বলবো আশেপাশের কোনো ভার ছিল না, তো বেশি হাওয়া হলে এটা পড়ে যেত। আমার এখানে ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে ল্যাপটপ আছে, চার্জার আছে, ব্যাটারি আছে, পাওয়ার ব্যাংক আছে। তো সেগুলো যদি একটু বেশি পানি আসে তাহলেই কিন্তু সব ডুবে শেষ, এমনকি সেগুলো পানিতে ভেসেও যেতে পারে। তো যাই হোক, রিস্ক নিয়ে কিছু ফুটেজ নিলাম, তো জানি না কেমন আসবে, তো সেগুলো এডিটে গেলে আসলে বুঝতে পারবো। তো এই যে এখানে দাঁড়িয়ে যে পায়ের উপরে যে পানি আশ্রয় পড়ছে, আর যে সমুদ্রের উপরে যে বিশাল সমুদ্রের উপরে যে জাহাজ, এই জাহাজগুলো আরে দেখার মজাই অন্যরকম। আর যেহেতু আমি প্রথমবারের মতো এই জিনিসগুলো দেখছি এত বড় আকারে, তো আমার কাছে জিনিসটা আরও বেশি ভালো লাগার মতো বিষয়। মোটামুটি ঘোরা দেখা শেষ, এখন পাড়ে উঠে যাচ্ছি। তো ওই পাশে যাব একটু স্পীডবোটে উঠে সমুদ্রের উপরে যাওয়ার জন্য। একটু যাই সামনের দিকে, যেয়ে উঠতে পারি কিনা। ওরে বাবা রে, এখানে সমুদ্র সৈকত আমার যতটুকু চোখ যাচ্ছে প্রায় 1 কিলোমিটারের মতো বড়, এবং পুরোটা এখানে দেখছি দোকানপাট দিয়ে সাজানো রয়েছে। তো এখানে এতগুলো জমজমাট দোকানপাট দেখে আসলে ধারণা করতে পারছি যে হয়তো বিকাল টাইমে কি পরিমাণে মানুষ এই বিচে আসেন ঘোরার জন্য। তো যদিও বিকাল টাইমে আসি নাই, অনেক মানুষের ভিড় হওয়ার কারণে এখন দুপুরের মধ্যে ঘুরে যাচ্ছি ফাঁকা ফাঁকায়।
গেলে আসেন, বুড়ো চলে আসেন।
বোটে কি ওঠা যায়?
উঠে যাবে। এই কজন?
কত করে?
100 টাকা জমা দে। এই হ্যাঁ, বুড় লাগা, বুড় লাগা।
তাহলে আমি যাবো, যাবো আমি। স্পিড বোটে ওঠার জন্য আসলাম, দেখা যাক কতদূর নিয়ে যায়। এখানে জনপ্রতি 100 টাকা দিয়ে স্পিড বোটে ওঠা যায়। ও উঠবো? আস্তে আস্তে ভাইয়া, দেখি ভাইয়া না। পতেঙ্গা সি বিচে আসবো, কিন্তু স্পিড বোটে করে জাহাজ ঘুরে দেখবো না তা কি হয়? তো উঠে পড়লাম এই স্পিড বোটে। এখানে জনপ্রতি মাত্র 100 টাকা দিয়েই হচ্ছে স্পিড বোটে ওঠা যায়। তো উঠে পড়লাম, দেখা যাক এখন আমার ভাইয়ারা কোন দিকে নিয়ে যায়। ও অসাধারণ, অসাধারণ। এই স্পিড বোটে ওঠার কারণে জাহাজগুলো খুব কাছ থেকে দেখতে পাচ্ছি।
জাহাজগুলো কাছ থেকে দেখে ফেললাম এবং সমুদ্রের মধ্যে স্পিড বোট নিয়ে ঘুরে পড়লাম। এখন কিনারে চলে এসেছি। খুব স্মুথ ছিল এই স্পিড বোটের এই জার্নিটা। তো এখন চলে এসেছি, এখন নেমে পড়ার পালা।
আগে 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 হালকা করে তুই একটু যা, তুই একটু যা। ওপ ওপ ওপ, আই I I, আসেন আসেন আসেন, বারে আর বারে আর।
ওরে বাবা বাবা, এই বোটে চড়াটা যতটা মজার, এই ওঠানামা করা কিন্তু তার থেকে বেশি রিস্কি। তো তারপরেও সুন্দরভাবে চলে আসলাম। তো পতেঙ্গা বিচের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।